আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা দোয়া শিখব। এই দোয়াটা হলো নিদ্রা যাইবার সময়, মানে ঘুমানোর সময় যে দোয়াটা পড়তে হয়, এই দোয়াটা আমরা শিখব। কিন্তু আসলে বলতে পারেন যে নিদ্রা যাইবার সময় এই দোয়াটা, নিদ্রায় যাওয়ার সময় বা ঘুমানোর সময় যে দোয়াটা পড়ে, এটা তো সবাই পারে। হ্যাঁ, সবাই পারে, কিন্তু সবাই পারে কেমন পারে জানেন? অনেক সমস্যা আছে তাদের, যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া কইতে ও আহিয়া কইতে তাদের সমস্যা হয়। তা আজকে ভিডিওর মাধ্যমে আমি যারা জানে, একটা জিনিস জানে কিন্তু আমল করে না, সেই জিনিসটা সহজে মানুষ ভুলে যায়। একটা মানুষ জানে না একটা বিষয়, কিন্তু সেই জিনিসটা বারবার দেখে যখন, তখন এই জিনিসটা সহজে মুখস্থ হয়। এই দোয়াটা যদিও এতটা সহজ মনে হয়, কিন্তু তারপরেও এই দোয়াটা আমাদের মধ্যে যারা স্ক্রল করতে করতে চলে আসে, অনেক মুসলমান এই দোয়া পারে না। বা ঘুমানোর সময় কোনো দিন এমন হয়ে গেছে তার 20 বছর চলে গেছে, 10 বছর চলে গেছে, কোনো দিন সে জানেই না যে ঘুমানোর দোয়াটা আছে, বা সে যদি জানেও যে ঘুমানোর দোয়া আছে, কিন্তু সে পড়ে না। যাই হোক, কথা লম্বা করব না, আমরা দোয়াটা শিখবো ইনশাল্লাহ। নিদ্রায় যাইবার সময় এই দোয়া পড়িতে হয়। তো শোয়ার সময় নিয়মটা হলো এটা, যে এই দোয়াটা পড়বে কখন? কয় যে ঘুমানোর আগে আগে উজু করবে, নিয়ম উজু করবে। উজু করার পরে ডান কাত হবে, ডান কাত হয়ে এই দোয়াটা পড়বে। কি এই দোয়াটা? আল্লাহুম্মা, আল্লাহ এক আলিফ, আল্লাহুম্মা, হা, এটা হলো হুম্মা, হা, হা করলেই হা, আস্তে করে হা করলেই হাটা হয়ে যাবে। চশমালা হা, কেউ হায়ে মানে ছোট হা বলে। আল্লাহুম্মা, আল্লাহুম্মা বিসমিকা, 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 আল্লাহুম্মা বিসমিকা আমুতু, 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 আ মু, মু একালিপ টান, আমুতু, আমুতু, তু হলো হরকত, মানে শুধু একটা পেশ, তু টান হবে না। আমুতু ওয়া আহ ইয়া, ওয়া আহ ইয়া, ওয়া আহ ইয়া। যদি আমার সাথে সাথে ভিডিওটা বেশি বেশি করে দেখেন, বারবার করে যদি টেনে টেনে দেখেন, অবশ্যই শিখতে পারবেন। আমি আবারও বলতেছি যে নিদ্রায় যাইবার সময় এই দোয়াটি পড়িতে হয়, মানে ঘুমানোর সময় এই দোয়াটি পড়িতে হয়। আল্লাহুম্মা, আল্লাহুম্মা বিসমিকা, বিসমিকা, বিসমিকা আমুতু, আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা, বিসমিকা, কেউ কেউ কয় বিসমুকা কয় ফেলে, বিসমিকা, বিসমিকা, আমুতু, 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 ওয়া আহইয়া, ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আশা করি এই ভিডিওটি যদি দুইবার তিনবার দেখেন, যে না পারে, একেবারে পারে না, তারাও যদি আমার মুখের সাথে যদি উচ্চারণ করে, অবশ্যই তারা মুখস্থ করে নিতে পারবে, আমল করবে ইনশাআল্লাহ। এখান থেকে আমিও কিছু ফায়দা পাবো। অপর ভাইকে জানায় দিবেন, আপনজনদের কাছে শেয়ার করে দেন, হয়তো এইভাবে মুখস্থ করতে পারলে তার জন্য খুবই ভালো হবে, তার জন্য আমল করা সহজ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।